একটা বিষয় মানে কাজ করতে গিয়ে বুঝতে পারছি যে সংগ্রামী যৌথ মঞ্চকে বিতর্কে জড়িয়ে দেওয়ার প্রচেষ্টা মানে সর্বস্তরে থাকছে। কারণ এখানে এসে পরে একটা জায়গা বুঝতে পারলাম যে আমাদের মানে যোগ্য ক্যান্ডিডেটদের পক্ষ থেকে আমরাই হয়তো এখানে উপস্থিত ছিলাম। তাই অপপ্রচারের অপপ্রচার করে সমস্তটাকে বিভ্রান্ত করে দেওয়ার যে প্রচেষ্টা সেটাও চলছে। আজকে আমাদের মামলার আইনজীবী মুকুল রোহতগী ছিলেন না, মুকুল রোহতগী ছিলেন কিন্তু আমাদের হয়ে উনি সওয়াল করেননি, উনি অন্য পিটিশনের হয়ে সওয়াল করেছেন, আমাদের হয়ে কোনো সওয়াল মুকুল রোহতগী করেননি। সুতরাং এটাকে নিয়ে বিভ্রান্ত হবেন না। আর আমাদের যেটা মানে এখন যেটা বললেন প্রধান বিচারপতি, যেটা জানতে চাইলেন যে কিভাবে সমস্ত ওএমআর তো নষ্ট হয়ে গেছে, তাহলে কিভাবে সেগ্রিগেট করা হবে, আমাদের বক্তব্য যে ক্লাউড স্টোরেজের মধ্যে সমস্ত কিছুর মিরর ইমেজ যেহেতু থাকে, সুপ্রিম কোর্ট অর্ডার দিক, সেইখান থেকে সমস্ত ডেটাকে উদ্ধার করে সেই সমস্ত ওএমআর পাবলিশ করুক এবং সেখান থেকে যোগ্য এবং অযোগ্য নির্ধারণ হোক। এই সেগ্রিগেশন না হলে পরে যেটা সরকার চাইছে যে সকলকে বিপদে ফেলে পরে যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে আড়াল করার, সেই কাজটাতে হয়তো সফল হবে। আমার মনে হয় যে যারা স্বচ্ছ এবং যোগ্যতার ভিত্তিতে চাকরিটি পেয়েছেন তাদের আরো বেশি করে ঐক্যবদ্ধ হওয়া প্রয়োজন।